বলেন আঙ্কেল। আমি তো বললামই এটা হচ্ছে, এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না।
তিন লাখ বিশ দাও।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য। আঙ্কেলের থেকে নিব বলে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। কে কে আসছেন?
জি হ্যাঁ, আমি, আমার আব্বু, ছোট বোন।
আপনি দেখি গরু দরদাম করতেছেন।
হ্যাঁ
ওনার উপরে ছেড়ে দিছে, তুমি পছন্দ করে।
আচ্ছা, মেয়ের উপরে ছেড়ে দিছেন। আগেও কি গরু কিনেছেন না এবারই প্রথম কিনা?
জি হ্যাঁ,
না, এবার প্রথমে কিন্তু ওই যে ওনার
এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা, সুখচান আঙ্কেলের জন্য আসছি।
সুখচান ভাই আপনার জন্য আসছে, তাহলে তো একটু আপনাকে ছাড় দিতে হয়।
আমি চাইছি তিন লাখ বিশ, আমি চাইছি তিন লক্ষ বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপু কইছে হলো কেবল গা তিন লাখ দুই লাখ তিরিশ, তাহলে
সত্তর হাজারের ব্যবধান রয়েছে দুইটা গরুতে।
সত্তর হাজার গতি মিয়া, নব্বই হাজার।
কত, তিন লাখ বিশ বলছেন আপনি?
হ্যাঁ
হয়ে যাবে আঙ্কেল, হয়ে যাবে।
ইয়ে কম আছে, বাজার কম আছে, ওনার কারণে আসছে আর কি।
হ্যাঁ,
তারপরে এই দাম
আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা, তুমি কেবল কি একটা দাম কইছো না বাবা?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে দেন।
সবাই বলতেছে
হ্যাঁ হয়ে যাবে আঙ্কেল,
আচ্ছা, আপনারা যে হইচই লাগিছেন, আপনারা যে হইচই লাগিছে, কোন সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ?
হয়ে যাবে আঙ্কেল,
বলেন আপনারা কোন?
মানবে আঙ্কেল, আপনি চাইলেই হবে,
বাবা তিনশো নিচে হবে না বাবা, তুমি বাবা তিন লাখের নিচে হবে না
হবে আঙ্কেল, আপনি দেন, আপনি দিলেই হয়ে যাবে। হবে আঙ্কেল, আপনি দেন, দেন আঙ্কেল, আপনার জন্য আসছি আঙ্কেল,
বাবা, তিন লাখের নিচে হইব না,
দিয়ে দেন আঙ্কেল।
তিন লাখের নিচে হইব না বাবা।
আচ্ছা একটু উঠেন বা নামেন, এক দামের মধ্যে পয়সা থাকতে হবে না
কি করে হবে
হ্যাঁ, আমাদের বাজেটটা তো এতটুকু আঙ্কেল, আমরা এত দূর থেকে আসছি, আমরা আমাদের বাজেটটা এতটুকু, এটা উপরে আমাদের হওয়াটা হবে না আর কি।
কি আপু? বাড়া যাবে একটু?
আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি আমরা।
ঠিক আছে, দেখেন দাদা।
হ্যাঁ আঙ্কেল দিয়ে দেন আঙ্কেল, আপনি চাইলে পারেন, সব পারেন,
বাবা রে? আমার যদি ফার্মের জিনিস হইতো তাহলে তোমাকে নাই দিতাম, কিন্তু আমার তা কিনা জিনিস বাবা, এই তিন লাখের নিচে হবে না।
আপনি দিয়ে দিতে পারেন আঙ্কেল, আপনি চাইলে সব পারেন।
না বাবা, বাবা এটি হবে না শোনা, এটি এই তিন লাখের নিচে হবে না।
হবে আঙ্কেল, দিয়ে দেন।
না বাবা, এই তিন লাখের নিচে হবে না বাবা।
দেখো, এই যে ও যেটা বলো তাই
আর বাড়েন আঙ্কেল, আমরা এতটুকু নিয়ে আসছি,
বাজেট বাড়ান, বেচারাও তো কিনা আনছে।
দিয়ে।
এক কাজ করো তোমরা একটু তাহলে আরেকটু, যেহেতু বাজেটের মধ্যে হচ্ছে না অনেক ব্যবধান, যেহেতু সুখচান ভাইয়ের কাছ থেকে তোমরা নিবা, একটু ছোটর মধ্যে দেখো। ছোট পছন্দ হয় না?
এই দুটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমাদের।
না, অনেক গ্যাপ রয়ে গেছে, সুখচান ভাই তো আসলে পারতেছে না।
চাইলে পারবে আঙ্কেল, আঙ্কেল পারবেন, দিয়ে দেন।
আমাকে বাবা দুই তিন লাখ টাকা দিলে গরু দিলি তোমাকে দিব, কম হবে না।
চিন্তা করো, দেখো।
বিশ হাজার টাকা কমিয়ে দিছে আবার।
আচ্ছা শুধু এটা
শুধু এটা
এটা দিলে এক লক্ষ পঁচাত্তর হাজার।
একবারে বলেন,
আপনি কোন?
আপনি বলেন আঙ্কেল।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক বিশ, এক বিশে দিবেন আঙ্কেল?
ভাই আপনারা ওদিকে হাঁটেন, এদিকে আপু।
এক বিশে দেন।
না আপু, এটা হলে এক লাখ পঁচাত্তর নিচে হবে না।
এটা অন্তত পক্ষে আঙ্কেল একটা দেন, একটা তো নিতে দিবেনই।
না বাবা, এটা হবে না বাবা। বাবা এটি হলো এক লাখ পঁচাত্তর হাজার, তোমার জন্য পাঁচ হাজার টাকা কম দেবো, যাও এক লাখ সত্তর দাও।
না হয় না আঙ্কেল, অনেক বেশি হয়ে যায়।
তাহলে থাক।
পঁচিশ কিলো দেওয়া দিব না তো,
হুম আঙ্কেল দিয়ে দিতে পারেন কিন্তু, অন্তত পক্ষে একটা তো দিতেই পারেন।
পারি না বাবা, পারি না। না বাবা, পারি না বাবা।
দর্শক তুমুল দরদাম কিন্তু হচ্ছে গভীর রাত্রেবেলা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা। অপেক্ষায় রইলাম, আমাদের সাথেই থাকুন আপনারা। কত?
অন্তত পক্ষে একটা তো নিবই আঙ্কেলের থেকে।
আচ্ছা, গরু নিয়েই যাবে আজকে আমাদের বাতিজি, দেখা যাক সে নিতে পারে কিনা।
আঙ্কেল দিয়ে দেন।
এক লাখ সত্তর হাজার এটা
গরুর দাম কিন্তু এখন কম আছে মার্কেটে, তারপরে দাম ছাড়তেছে না।
হাটে এত ব্যাপারী আছে, সুখচান ভাইয়ের কাছ থেকে নেওয়ার কারণ কি?
হ্যাঁ
আমাদেরকে ওনাকে ভাল লাগে, ওনার ইয়া ভাল লাগে, ওনার গরু ভাল লাগে, ওনার পার্সোনালিটি, ওনার কথাবার্তা ভাল লাগে, এটার জন্য আঙ্কেলের থেকে নেওয়ার ইচ্ছা।
এই বাজারে তো পাই আমরা, তারপরে তো দিতেছে।
হ্যাঁ এই বাজেটে হয়ে যায় আমাদের অন্য জায়গায়, কিন্তু আমার আঙ্কেলের থেকে নেওয়ার একটা ইচ্ছা, এটার জন্য আঙ্কেলের থেকে নিতে
কি সুলতান ভাই, এই বাজেটে ওনারা গরু পাচ্ছে, বাট আপনি দিতে পারতেছেন না, কি এই বিষয়ে কি বলবেন?
আমি তো পারি না, অন্য জায়গায় অন্যরা যদি পায় তাই অন্য জায়গায় থেকে নিব, কিন্তু আমি তো পারছি না।
না, ওনারা যে নিয়ত করে আসছে আপনার কাছ থেকে নিবে।
না, আমাকে দুরা নিলে এইটি নিব, এই এই এইটি নিব হলো এক লাখ সত্তর হাজার, আর এইটি নিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, তার বেশি আমি কমই কমটা দিতে পারবো না।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ সত্তর।
দেখেন, আর এক লাখ সত্তর, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এখন আলাদা আলাদা করে এক লক্ষ পঁয়ত্রিশ আর হচ্ছে এক লক্ষ সত্তর, তাহলে তো হচ্ছে তিন পাঁচ।
জি, তিন লাখ পাঁচ।
একটু আগে তো একটু আগে তো তিন মিলা দিচ্ছে, জোড়া নিলে জোড়া নিলে তিন নাকি?
কাইট আমি তিন লাখে আমি তিন লাখের নিচে দিতে চাইছি নি। হ্যাঁ না রে বাবা,
হয় না তো আঙ্কেল, দিয়ে দিতে পারেন আঙ্কেল, একটা হইলেও দিতে পারেন।
আচ্ছা আমরা একটু অপেক্ষা করি এখানে, আরে আসি তো এক ঘন্টা,
হুম
দেখেন অপেক্ষা অপেক্ষা করেন।
দেখা তো পথে যদি হইয়া যায় বলো দেখো
আপু, গরুটা তো অনেকক্ষণ দামাদামি করলেন, আমি শুরু থেকে ছিলাম, কি করবেন এখন? গরু তো দিচ্ছে না, কি করবেন বলুন তো?
আঙ্কেল চাইলে পারে, আমরা নিব ইনশাল্লাহ, আঙ্কেল দিয়ে দিবে আমাদেরকে, এটা আশায় আছি আমরা।
এখন অনেক ব্যবধান তো, এই এই দামে তো গরু দিবে না।
অন্য জায়গায়
দেখি অন্য জায়গায় তাহলে দেখতে হবে। আমরা তো ইয়া করে আসছি যে দূর থেকে আসছি, আঙ্কেলের থেকে নিব, সুখচান আঙ্কেলের থেকে নিব, ওনার জন্যই আমরা আসছি এত দূর, ওনার থেকে নেওয়ার জন্য। এখন বাজেটে মিললেই আমরা নিয়ে নিতে পারি।
এখন কি সুখচান ভাইয়ের কাছ থেকে নেবেন না অন্য কাছ থেকে নেবেন?
ইচ্ছা তো আছে ওনার থেকে নেওয়ার, এখন উনি যদি দিয়ে দেয় তাহলে নিয়ে নিলাম, ওনার থেকে নিব।
উনি তো দিবে না,
উনি দিবে কোথায় আঙ্কেল?
উনি উনি দিবে না, দিবে না।
দিয়ে দিবে।
কে কে আসলেন বলেন তো?
এই যে আমি আসছি, আমার বোন, আমার হ্যাঁ, তিনজন মিলে আসছি।
মানে তিনজন আসলেন, কখন আসলেন?
আমরা আসছি আরো এক ঘন্টা দেড় ঘন্টা হয়েছে, মানে আমরা ওনার
আসতে না আসলে
মানে ঘুরে ঘুরে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ ঘুরে দেখে
এখন সুখচান ভাই গরুর দাম কম বলছে না বেশি বলছে?
না, ওনার মতে যেটা ভালো মনে হয়েছে ওটা ওটা বলছে, আর আমরাও বলছি আমাদের বাজেট অনুযায়ী। এখন উনি যদি পারে দিতে, ওনার বাজেট মানে দিতে পারে, তাহলে তো হয়ে গেল, তাহলে তো মিলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা দুইটা গরু আপনারা কত বললেন লাস্ট?
আহ দুই পঁচিশ
দুই লাখ পঁচিশ। আর উনি বলছিল কত? তিন লক্ষ। তাহলে নিবেন না
হইলো না তো, আঙ্কেল তো দিল না, একটা হইলেও নিতাম।
আঙ্কেল? আপনি কি করেন?
আরো পাঁচ বাড়া দেওয়া যাবে, কিন্তু উনি তো দাম ছাড়তে, উনি তিন বলে একদম চুপচাপ বসে আছে।
মানে আপনারা দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে নিয়ে নিয়ে নিবে, কিন্তু উনি তো দাম ছাড়তেছে না।
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে নিয়ে নিব। যে দাম চাই না, আমাদের বাজেটই আঙ্কেল এতটুকুই, এখন এর চেয়ে উপরে তো আমরা বাড়াইতে পারতেছি না। তা আমরা চাইতেছি বাজেটের মধ্যে আঙ্কেলের থেকে নেওয়া, সুখচান আঙ্কেলের থেকে নেওয়ার জন্য।
এই বাজেটে পাওয়া যায়।
গরুটা কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? কি দেখে ভালো লাগছে?
গরুর কালার, গরুর কালার দেখে ভালো লাগে।
গরুর কালার দেখে ভালো লাগছে। আচ্ছা, আপনার ছোট বোন বলছে গরুটার কালার, আপনার কি দেখে ভালো লাগছে?
গরুর গঠন, সুঠান দেহের গরু, হ্যাঁ সবকিছু মিলিয়ে এই গরুটা পারফেক্ট, দুটা গরু।
সুঠাম দেহের গরু। আঙ্কেলের?
আমার মনে হচ্ছে দেশি গরু খুব ভালো গরু, এই জন্য আমার দেশি হিসেবে আমার কালারও ভালো লাগছে, দেশি হিসাবে ভালো লাগছে দেশি গরু।
তার মানে আপনাদের তার মানে আপনাদের তিনজনেই গরুটা পছন্দ হয়েছে, দুইটা করে।
জি আঙ্কেল।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।